আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনের যে অত্যাচার নিপীড়ন নির্যাতন চলতেছে সেজন্য আমরা প্রতিবাদ করব। আমরা প্রতিবাদ করব, আমাদের মন থেকে প্রতিবাদ করব, কিন্তু সে প্রতিবাদটা হবে মন থেকে। তাদের পণ্য আমরা বয়কট করব, তাদের পণ্য আমরা বয়কট করব, তাদের পণ্য আমরা কেউ কিনবো না। আমরা মুসলিম হিসাবে আমরা যদি ফিলিস্তিনে গিয়ে সাহায্য সহযোগিতা না করতে পারি, তবু আমরা যে যেখান থেকে পারি সেখান থেকে প্রতিবাদ জানাবো। তো প্রতিবাদটা হচ্ছে তাদের পণ্য আমরা বয়কট করব। তো তাদের পণ্য আমরা কীভাবে বয়কট করব? তাদের পণ্য আমরা কিনে নষ্ট করব না, তাদের পণ্য আমরা কিনবো না এবং কাউকে কিনতে উৎসাহিত করব না, কাউকে তাদের পণ্য কিনতে উৎসাহিত করব না। তাদের যে পণ্য আমরা মোটামুটি সবাই চিনি, আমরা যারা তাদের পণ্য কিনে তাদেরকে উৎসাহিত করব না তাদের এই পণ্য না কিনতে। আমরা যে প্রতিষ্ঠানে এইসব ইসরায়েলি পণ্য বিক্রি করে সেই প্রতিষ্ঠানে আমরা তাদেরকে বাধা দিব, আমরা তাদেরকে নিরুৎসাহিত করব যাতে তাদের পণ্য না বিক্রি করে। তো কোনো প্রতিষ্ঠান ভাঙচুর করব না, নিজের ক্ষতি করব না। আমরা নিজের দেশি পণ্য ব্যবহার করব এবং দেশকে সামনের পথে নিয়ে যেতে আমরা চেষ্টা করব। আমরা সবাই দেশীয় পণ্য ব্যবহার করব, দেশকে সমৃদ্ধশালী করতে আমরা কাজ করব। আসুন সবাই দেশীয় পণ্য ব্যবহার করি, দেশকে সামনে নিয়ে যেতে চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি <clears throat> পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুদা হাফেজ।